হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ওই দিন সকালবেলায় প্রচুর বৃষ্টি হয়েছিল, যেদিনের ভিডিও এটা। তো এই বৃষ্টির মধ্যে সিদ্ধান্ত নেই আমি ফাতিহা মনিকে নিয়ে হচ্ছে আমার খালামণির বাসায় বেড়াতে যাব। এই প্রথম আমি হচ্ছে আমার শাশুড়ি মা বা আমার আম্মু দুজনের ভরসা ছাড়াই মেয়েকে নিয়ে একা কোথাও যাচ্ছি। আর সব সময় হয় আমার আম্মু না হলে মা, দুজনের একজন সাথে থাকে। তো দেখতে দেখতে বৃষ্টি একটু কমলে আমার ছোটো ভাই এসে আন্টিদের বাসায় আমাদেরকে নিয়ে গিয়েছিল। তো আন্টিদের বাসায় যাওয়ার সাথে সাথেই তো খাওয়া দাওয়া শুরু। আন্টিদের বাসায় এই জন্যই আমার যেতে ইচ্ছা করে না, সব সময় শুধু খাওয়া দাওয়ার উপরে থাকি। অন্য কি ভিডিও শেয়ার করব, যেহেতু ফাতিহা হচ্ছে এখন ছোট, ওকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া হয় না, তো আমরা বাসায় বসে শুধু খাওয়া দাওয়া, খোঁজ গল্প এগুলোই করি। তো ফাতিহা বড় হলে ইনশাআল্লাহ হচ্ছে আমরা দূরে কোথাও ঘুরতে যাব। তো আম মাখা খাওয়ার পরে আমরা হচ্ছে দুপুরের খাবার খেয়েছিলাম, যেহেতু আমরা যেতে যেতে দুপুর হয়ে গিয়েছিল। তো দুপুরবেলায় আন্টি রান্না করেছিল কাঁঠালের বীজদের ডাল, সাথে ছিল হচ্ছে গরুর মাংস আর হচ্ছে আলু বেগুনের একটা ভর্তা, আর বেগুন ভাজা কি কি যেন ভাজা ছিল, ওগুলো হচ্ছে আমি খাইও নি, এজন্য ভিডিও রেকর্ডও করিনি। তো এগুলোই ছিল দুপুরের হালকা পাতলা খাবার। তো আন্টির হাতের নতুন রাঁধুনি তো, তারপরেও মাশাআল্লাহ রান্না খুবই মজা। তো এরপরে হচ্ছে আন্টি অনেকগুলো পাকা আম খেতে দিয়েছিল, তো আমগুলো অনেক বেশি মিষ্টি ছিল। আর আমার মেয়েও তো আম খেয়েছিল, আম খেতে অনেক বেশি পছন্দ করে। আমার মেয়ে মনে হয় বাসায় বেড়াতে গিয়ে একটু ফলই খেয়েছিল, যেহেতু ও সলিড খাবার এখনও পরিপূর্ণ খেতে পারে না, শুধু সেমি সলিড খায়। তো আমি কিন্তু আমার আম্মাজানকে কোলে নিয়েই হচ্ছে আজ ভিডিওতে ভয়েস ওভার করছি। ওর জন্যই মূলত আমি আপনাদের সাথে এখন প্রপারভাবে কোনো কন্টেন্ট শেয়ার করতে পারি না, বিশেষ করে এডিটিং, ভয়েস ওভার এগুলো করা অনেক বেশি ঝামেলা। তো এরপরে হচ্ছে খেয়েছিলাম একটু আইসক্রিম। আর আমি হচ্ছে আমার মেয়েকে সময় দেওয়ার চেষ্টা করছি, তো মেয়েকে যথেষ্ট সময় দেই, কারণ কিছুদিন আগে হচ্ছে আমার মেয়ে পড়ে গিয়েছিল খাট থেকে, যার জন্য হচ্ছে ওর পর থেকে ওকে ওকে আমি চোখের আড়ালই করি না, কারণ আমার উপস্থিতিতেই ও হচ্ছে খাট থেকে পড়ে গিয়েছিল। তারপরে আম খাওয়া শেষে আবার আমরা মাখা করেছিলাম। তো সন্ধ্যার একটু আগে হচ্ছে আমি ডোয়া আর হচ্ছে কাঁচা আম মাখা করেছিলাম। তো আমি হচ্ছে কেটে গ্রেট করে দিয়েছি, আর আন্টি হচ্ছে মাখিয়ে দিচ্ছিল, কারণ আমি কাঁচামরিচ ধরলে আমার হাত প্রচুর জ্বালা পোড়া করে। তো এরপরে হচ্ছে ডোয়া মাখা আর কাঁচা আম মাখা খেয়েছিলাম। তো অনেক দিন পরে কাঁচা আম মাখাও খেলাম, আর ডোয়াটা অনেক মিষ্টি ছিল, যার জন্য মাখানোর পরে বেশ একটা ভালো লাগছিল না। তারপরে যাই হোক, আজ ভিডিওটি এ পর্যন্তই। আর হচ্ছে আপনাদের সাথে আরও কয়েকটা বিষয় শেয়ার করি। তো আমার না সারাদিনের সব ক্লান্তি মনে হয় চা খেলেই চলে যায়। আমার রোজ সকালে এক কাপ চা লাগবেই মাস্ট, কারণ চা না খাওয়া অবধি কেমন যেন আমার প্রপারভাবে ঘুম যায় না, মনে হয় কি ঘুম চোখে আছে। আর রাতে ঘুমাইতে যাওয়ার আগে আমি রেগুলার খাই না, তবে হচ্ছে চা না খেলে মনে হয় যে আমার সারাদিনের ক্লান্তি দূরই হয় না।
সব কিছুই একটা সীমাবদ্ধতা থাকা উচিত। আমি আগে প্রচুর চা খাইতাম, বাট ইদানিং এক কাপ রেগুলার খাই, হাইস্ট গেলে দুই কাপ, এর বেশি খাই না। কারণ হচ্ছে প্রেগনেন্সিতে না খেতে খেতে অনেকটা অভ্যস্ত হয়ে গিয়েছি। প্রেগনেন্সিতে খেতাম কিন্তু আগের মতো না, কম খেতাম, ওই কম কমই রয়ে গেছে। আমি আর বেশি খাই না এখন, কারণ সব কিছুই সীমিত খাওয়া ভালো। এরপরে হচ্ছে আন্টি রাত আটটার দিকে হচ্ছে ছোলা ভুনা করেছিল আর হচ্ছে মুড়ি দিয়ে এটা মাখিয়ে খেয়েছিলাম। তো আরও অনেক কিছু খেয়েছিলাম, অনেক গল্প এনজয় করেছিলাম, কিন্তু আর বেশি কিছু শেয়ার করব না, কারণ ভিডিওটা অলরেডি অনেক বেশি বড় হয়ে গিয়েছে। আর আন্টির হাতে ছোলা ভুনাটা জাস্ট অসাধারণ। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।